আত্রেই নদীর বাঁধ ভেঙে ড্যামের কাছে ঘাটে নামার সিঁড়ি উল্টে গেল রবিবার রাতে বালুরঘাট পুরসভার ১৩ নম্বর ওয়ার্ডে ওই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাবাসীর মধ্যে বাঁধ ভেঙে জল ঢোকার আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায় ঘটনাস্থলে যান সেচ দপ্তরের ইঞ্জিনিয়াররা এলাকায় যায় পুলিশ ও পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র পৌঁছান রাত পর্যন্ত তারা খতিয়ে দেখার চেষ্টা করছেন কিভাবে এই ঘটনা ঘটল নদীর লো ড্যাম তৈরি হয়েছে এক বছর হলো কিন্তু এর মধ্যেই এই ঘটনা রীতিমতো প্রশ্ন তুলে দিয়েছে যদিও সেচ দপ্তরের কর্মীরা ড্যামের যে গেট জল পাস হওয়ার সেই গেট রাতেই খুলে দেন সেই কারণেই তারা মনে করছেন গেট খুলে যাওয়াতে কিছুটা স্বস্তি মেলবে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ ড্যামের গেট বন্ধ করে রাখার জন্যই ড্যামের পাশের ওয়ালের তলে ফুটো থাকায় সেখান দিয়ে জল পাস হতে শুরু করে এবং তারপরেই বাদ ভেঙে হুরমুড়িয়ে জল ঢুকতে শুরু করে এদিক তাকাও এদিক তাকাও হ্যাঁ কি সমস্যা হয়েছে বাদে সমস্যা এই গেট যদি খালি বন্ধ না থাকত তাহলে এখানে কোনো সমস্যাই হতো না দুপারে দুটা গেট যদি খোলা থাকতো জলটা ওপারেও মেডেলে থাকতো এপারেও থাকতো এরা গেট সময় সময় বন্ধ করে সময় সময় খোলে সময় সময় বন্ধ করে সময় সময় আজকে কি হয়েছে আজকে মানে কয়েক দিনটা গেটটা বন্ধ আছে এই জলটা ধরেন এই ড্যামের উপর যে পার হচ্ছিলো জলটা উপরে চাপ হয়ে গেছে যাওয়ার পরে এই যে এই সাইজটাকে জল মানে নিজে দিয়ে মারছি নিজ নিজ দিয়ে বাধ হয়ে গেছে হ্যাঁ নিজ দিয়ে মারে এই যে সাইডটা ভেঙে গেছে আপনারা কি আতঙ্কে আছেন আপনারা কি আতঙ্কিত হয়ে যায় আতঙ্কেই আছি আমরা এখন এই যে নৌকা দূর খুব আতঙ্কেই আছি এখন আমাদের কাটামাটা আছে নৌকা আছে আমরা সবচেয়ে বেশি সমস্যায় আছি বর্তমানে এখন আপনার নাম আমার নাম রাজকুমার হালদার এলাকায় এবং এলাকাবাসী আতঙ্কে রয়েছে কি সমস্যা হয়েছে বিষয়টা হচ্ছে গ্যামের এখানে যে আমাদের যে গার্ডওয়ালটা আছে যেটা ইরিগেশন থেকে করা হয়েছে সেই গার্ডওয়াল দিয়ে একটা লিকেজ ধরা পড়েছে স্বাভাবিকভাবেই সঙ্গে সঙ্গে জেলা প্রশাসন এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এডুকেশনের যিনি রয়েছেন তাকে খবর দিয়েছে আমি নিজে স্পটে এসেছি অলরেডি সমস্ত গেটগুলোই তারা খুলে দিয়েছে ওনারা বিষয়টা দেখছেন তো স্বাভাবিকভাবেই এখন আর সেই ধরনের সমস্যা নেই তারা ব্যাপারটাকে ওভার করে নিয়েছে এবং এটা তাদের যে শিডিউল ওয়ার্কের মধ্যে বিষয়গুলো থাকে সেগুলো তারা করবেন এবং করছেন আপনারা দেখছেন যে সমস্যাটা হয়েছিল তারা অলরেডি টেক ওভার করেছে পুলিশ প্রশাসনও এসছেন আইসিস নিজে এসেছেন আমিও নিজে এসেছি এলাকার কাউন্সিলার আছেন এবং স্বাভাবিকভাবে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আতঙ্কের বিষয় কিছু নেই ওনারা এই বিষয়গুলোকে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আছে তারা তাদের ডিপার্টমেন্টালগত সমস্ত দিক দিয়েই তারা রেডি রেডি আছেন আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এখানে আতঙ্কের কিছু বিষয় নেই তারা সমস্ত বিষয়টাকে ট্যাকাবি কভার করেছে গেট বন্ধ ছিল গেট বন্ধ না থাকলে কি এই সমস্যাটা হতো না বলে মনে করছে না না এটা তো ওনাদের শিডিউল ওয়ার্কের মধ্যে পড়ে মানে কোন সময় গেটটা রাখবে জলস্তরের উপর ডিপেন্ড করে এই বিষয়টা তাদের টেকনিক্যাল বিষয় এটা এটা তারা সেইভাবেই মেনটেন করে এখন এই ঘটনাটা ঘটেছে সঙ্গে সঙ্গে তারা এসছেন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছেন আমি

ভেঙেছিল তখন প্রথমত অবস্থায় বললো এরপর তো ব্রিজ হবে নদী তোমরা পার হতে পারবা প্রথমত ডাঙিতে শোনা গেছিলো ডাঙিতে ওরা ওখানে করতে দেয়নি তারপর তো আমরা এটা ভাবিনি যে এতটা আমাদের ক্ষতি আর এই কাজগুলো তো এখানে এভাবে হয়ই হয়নি যে জায়গাটা দিয়ে জল বেরোচ্ছে এখান থেকে আগে জল বেরোতো না কোনো রকম জল বেরোতো না তো ওই ছোট ছোট ফুটা ছিল তখন ওই হালকা যে এই পরিস্থিতি কালকে বিকালে প্রত্যেকটা গাড়ি আসছে পর্যটকরা এখানে দেখার জন্য আমরা এখানে আমরাও কালকে ওখানে ছিলাম সবাই ছবি তোলা আমরাই নিতে এটা যে রাত্রি নটায় যেটা হয়েছে সেটা যদি কালকে দিনে হতো প্রচুর জেলেরা মরতো প্রতিবেশীরা মরতো আমরা মরে যেতাম সত্যি কালকে মরে যেতাম কালকে যত গাড়ি আসছে রবিবার সবাই কালকে দেখার জন্য এখানে আসছে সিটিটা কি কি পরিস্থিতি এখন আমাদের এখন আমাদের তো জীবন এখন হাতে নিয়ে আমাদের থাকা এটা নেসে 3টা 10 এ একদম 3টা 10 ভূমি কম ফেয়ের মতো মাটি কেটে গুলো ভম করে একটা শব্দ আওয়াজ গোটা পাড়া আমরা এখানে সারা রাত কি পুলিশ মহারণ ছিল ডিউটিতে তার সঙ্গে আমরাও এখানটা আসি এই তো আর কি বলবো এখন আমাদের এখন আমরা সমাজ চক্রবৃতি बोला तो तो